ডাকুমেরি থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল একটি সাইকেল, পিছন থেকে একটি বাইক ধাক্কা মারে।
হুম।
পথ দুর্ঘটনায় আহত হলেন দুজন। মঙ্গলবার সন্ধ্যায় দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি নাথুয়া রাজ্য সড়কের কালীরহাট বিনাপানি সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সন্ধ্যায় কালীরহাটের দিক থেকে এক সাইকেল আরোহী ধূপগুড়ির দিকে যাচ্ছিল। সেই সময় পেছন দিক থেকে আসা একটি বাইক সজোরে সাইকেল আরোহীকে ধাক্কা মারে। এরপর সাইকেল আরোহী এবং বাইক আরোহী দুজনেই ছিটকে পড়ে। ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ধূপগুড়ি দমকল বাহিনীর কর্মীরা। এরপর আহতদের উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার পুলিশ। বাইক এবং সাইকেলটি আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। আহত দুজনেই স্থানীয় বাসিন্দা বলে জানা গিয়েছে। এদিকে আহতদের আঘাত গুরুতর থাকায় রাতেই তাদের জলপাইগুড়িতে স্থানান্তরিত করা হয় বলে জানা গিয়েছে।
ছিল।
ডাকুমেরি থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিল একটি সাইকেল, পিছন থেকে একটি বাইক ধাক্কা মারে।
হুম। আচ্ছা, কোন জায়গা এটা?
এটা কালীরহাট বিনাপানি একদম ভীমগড়ের সামনে।
আচ্ছা, কি হয়েছিল পরবর্তীতে?
পরবর্তীতে তো দুজন, বাইকে একজন ছিল, সাইকেলে একজন ছিল, দুজনকেই তো আশঙ্কাজনক হিসেবে দেখা গেল।
হুম। যে ফায়ার ব্রিগেড আসছিল কি?
ফায়ার ব্রিগেড মোটামুটি হ্যাঁ এসেছিলো, সময় মতো এসেছিলো।
আচ্ছা, তার পরবর্তীতে এখন কি করা হচ্ছে?
এখন তো ফায়ার ব্রিগেড থেকে নিয়ে যাওয়ার পর পুলিশ এসেছে, পুলিশ এসে তদন্ত করার পর বাইকগুলো উঠে নিয়ে যাচ্ছে, বাইক সাইকেল উঠে নিয়ে যাচ্ছে।
কতক্ষণ আগের ঘটনা, মানে কখন সময়?
এটা মোটামুটি চল্লিশ মিনিট হবে, হয়ে যাবে।
আচ্ছা, আ- আর যে আহ, দুর্ঘটনা হয়েছে, আহত যারা, তাদের কি পরিচয় জানা গেছে?
হ্যাঁ, ওই পাশেই একই পার্টির লোক।
কি নাম তাদের?
একজন বাইকওয়ালা ছিল মুনু রায় এবং সাইকেলওয়ালা ছিল, তার নাম হচ্ছে রঞ্জিত রায়।
কোন এলাকায় বাড়ি?
মুনু রায়ের বাড়ি এই পাশেই, বিনাপানি বিনাপানি ক্লাবের পাশেই বলতে পারেন, এবং রঞ্জিত রায়ের বাড়ি পাইকের পাড়া বলতে পারেন, যোগীরডাঙ্গা।
আহত কে বেশি?
ওটা তো উপর থেকে বলা যায় না, তবে বাইকওয়ালাকেই বেশি মনে হলো। দেখ,
আচ্ছা, ক্ষয়ক্ষতি কি হয়েছে বাইক এবং সাইকেলে?
ক্ষয়ক্ষতি তো সাইকেলটা পিছনের চাকা একদম ভেঙে মুচড়ে গেছে, মানে সাইকেলটা আর যাবে না, এবং বাইকের অবস্থাও খুব একটা ভালো না, মানে চালানোর মতো না।
আপনার নাম?
আমার নাম জয়দ্রত রায়।
আহ, এই এলাকার নাম?
এই এলাকার নাম কালীঘাট, পশ্চিম মাগুরমারি, এটা একটা গ্রাম, পশ্চিম মাগুরমারি গ্রাম, বিনাপানি এরিয়া বলা হয়।
আহ, সেই সাইকেল আহ, কোন দিকে থেকে কোন দিক যাচ্ছিল?
কালীঘাট থেকে ধূপগুড়ি থেকে ধূপগুড়ির দিকে যাচ্ছিলো।